মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা টাকা দিচ্ছেন, অনলি রঙগুলো ফেরত।
হ্যাঁ দেখেন ফেরত ফেরত ফেরত, বললাম না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এবার মাত্র আপনার তিনশো টাকা, টাকা ডিজিটাল গুলামেন টাকা।
আচ্ছা, মাত্র অনলি চারশো টাকা, অনলি চারশো ষাট।
ভাই সারা বাংলাদেশের মধ্যে আমরা এই প্রথম, বুঝছেন, দশ পিস দশ পিস অল্প টাকা অল্প পুঁজি দশ পিস নিয়ে ব্যবসা করবেন, ঠিক আছে? যদি বিক্রি না করতে পারেন সাথে সাথে রিটার্ন, সাথে সাথে এক্সচেঞ্জ এবং রিটার্ন, ঠিক আছে? এবং দশ পিস আমরা সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের মধ্যে all Bangladesh challenge price rate, challenge price rate, challenge challenge price rate আজকে, ঠিক আছে?
মানে পুরো Bangladesh challenge price ready দিবেন আজকে three piece collection.
দশ পিস নিয়ে ব্যবসা করুন, ঠিক আছে? সারা বাংলাদেশে দেখুন দোকানের পরিবেশ দেখুন, যা যত পিস চাইবে এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিসও নিতে পারবে না, পর্যাপ্ত পরিমাণ মাল। এই দেখুন সারা বাংলাদেশে মাত্র দশ পিস নিয়ে ব্যবসা করুন।
আচ্ছা ভাই, আপনার এখানে কি কি কালেকশন রয়েছে থ্রি পিসের ভাই?
আমার এখানে ওড়না আছে, ওয়ান পিস আছে, টু পিস আছে, আপনার থ্রি পিস বাটিক আছে, কালামকারি আছে, প্যাটেল আছে, রাঙ্গুলি আছে, জমজম আছে, আপনার বুঝি অভাব নাই, পাকিস্তানি আছে, গুল আহমেদ আছে, ফেরদোস আছে, মালের অভাব নাই। দেখেন পর্যাপ্ত পরিমাণ, প্রচুর কালেকশন, প্রচুর, সারা বাংলাদেশে।
মানে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
হ্যাঁ দশ পিস পাইকারি, দশ পিসও পাইকারি, বুঝছেন কোনো, দশ পিসও পাইকারি, হোম ডেলিভারি, এবং কি হোম ডেলিভারি সারা বাংলাদেশে, বিক্রি না করতে হলে ফেরত।
আচ্ছা, হোম ডেলিভারি, বিক্রি না করতে হলে ফেরত। আচ্ছা ভাই, আপনার দোকানের নাম্বার আসার লোকেশনটা বলে দেন।
আমার দোকান নাম হচ্ছে মেসার্স আরিয়ান থ্রি পিস। আমার নাম হচ্ছে মোহাম্মদ মাহবুব আলম ভাই। আমার দোকান হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের সাথে।
কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে
এই নাম্বারে ফোন দিলে ওকে, হ্যাঁ আমাকে পেয়ে যাবেন। বিশ্ব বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে আমি ওনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম আর ওড়না, হ্যাঁ দেখেন পাঁচ হাত, পাঁচ হাত ফুল বডি প্যাটেলের ওড়না, ঠিক আছে?
উন্ডার কালেকশন। আচ্ছা, আপনার শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্যাটেল উন্না, পাঁচ আর সম্পূর্ণ উন্না পেয়ে যাচ্ছেন প্যাটেলের, মাত্র একশো টাকা।
হুম, এই দেখেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, চমৎকার, মাত্র একশো টাকা পেয়ে যাচ্ছেন।
আরেকটা কালেকশন দেখাই ওনার মধ্যে, দেখেন
উন্নার ভিতরে সেম প্রাইজের ভিতরে, এটা একশো টাকা।
হ্যাঁ সেম প্রাইসের ভিতরে দেখেন একশো টাকা, সারা বাংলাদেশ প্রাইস রেট, ঠিক আছে?
আচ্ছা, হাতে পাঁচ হাত হবে না?
অল চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ। এই দেখেন মাত্র একশো টাকা।
আচ্ছা, বিশাল বড় উন্না হবে, মাত্র একশো টাকা,
তারপর হচ্ছে আপনার one piece body, হ্যাঁ বডি,
one piece body. আচ্ছা, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
হ্যাঁ শুধু এক্সাম্পল। এই দেখেন এগুলো তো আপনার সব, এই দেখেন হাজার হাজার পিস অন্য হাজার হাজার পিস ওয়ান পিস ইয়ে বডি, ঠিক আছে?
ওকে।
এই দেখেন শুধু খালি এক পিস করে এখন ভিডিওতে দেখাবো। এই দেখেন মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে রাখবেন ভাই? মাত্র একশো তিরিশ টাকা দিচ্ছেন।
ইয়েস ভাই, এই দেখেন আরেকটা কালার দেখেন,
আচ্ছা, এগুলি এগুলি প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে ভাই?
প্রত্যেক সাথে আপনার যত ইচ্ছা ততই আসে, ঠিক আছে? আপনারা ভিডিও কলে কালার দেখে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
প্রত্যেক সাথে হাজার হাজার পিস আছে তো, ঠিক আছে? কোন সময় কোন কালার আছে তো বলতে হয় না।
এটাও একশো তিরিশ টাকা দিচ্ছেন, অনলি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, হ্যাঁ দেখেন একশো তিরিশ টাকা। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজ, সবচেয়ে বড় সাইজ, কালামকারীর মধ্যে সবচেয়ে বড় সাইজ, ঠিক আছে?
এটি লং কত রূপ থাকছে ভাই জামাটি? ফ্রি সাইজ। আর দেওয়ার পর রং উঠলে
হান্ড্রেড পার্সেন্ট ফেরত। এমনিতে বলবো না বেচতে বলো ফেরত, তারপর রং উঠলে এইটা সেটাও ফেরত, এইটাও ফেরত, ঠিক আছে?
এটাও ফেরত। আর প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে আপনার দোকানে?
প্রত্যেক সাথে অসংখ্য কালেকশন আছে, কালেকশনের তো শেষ নাই, বুঝছেন না কথা?
মানে ভিডিওতে খালি স্যাম্পল খালি কালেকশন দেখান না ভাই?
হ্যাঁ শুধু খালি স্যাম্পল কালেকশন দেখা যাচ্ছে। ইয়েস
তো ভিউয়ার্স দেখছেন, দেখেন কত কালেকশন, কালেকশন আর কালেকশন প্রচুর।
এই দেখেন
এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা, অসাধারণ কালেকশন, একশো পঞ্চাশ, একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা,
দেখেন আমি কিন্তু সবসময় একশো পঞ্চাশ টাকা ভিডিওতে দেয়, বাইরে দিচ্ছে একশো তিরিশ, তাই বলে চলে আয় পড়ছে একশো তিরিশ টাকা।
আজকে একশো তিরিশ টাকা। ইয়েস এই দেখেন ওই যে একশো পঞ্চাশ টাকা বিক্রি করতে আজকে তো সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জ, বুঝলেন না? এটা চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, এগুলি মাত্র একশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন
দেখেন একশো তিরিশ টাকা। ইয়েস এখন হচ্ছে আপনার বাটিক, আরি বাটিক, ঠিক আছে?
আরিবাটিকের ভিতরে।
এই দেখেন আরি বাটিক, সামনে শীত আসতেছে, এটা যাই যেমন পারে নিয়ে রাখেন, বুঝছি নি, শীতের মধ্যে এই মালের রেটটা বেড়ে যাবো, ঠিক আছে?
রেটের মালের দাম বাড়বে,
যদিও বাটিক শীতের মধ্যে মানে চলে, কিন্তু এই আড়ি বাটিক শীতের মধ্যে চলে বেশি।
চলে বেশি।
হ্যাঁ, এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, স্যালোয়ার কাপড় কত থাকছে?
সেলোয়ার আড়াই গজ, ওড়না ফুল পাঁচ হাত, আড়াই হাত বহরের, আর আপনার এই হাতা কিন্তু আলাদা, ঠিক আছে? এই দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হাতা আলাদা হবে, এটা হচ্ছে উন্না, মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে আরেকটা কালার দেখাই আপনাদেরকে, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এক একটা ডিজাইনের পাঁচটা করে কালার।
এক পেটিতে কত পিস থাকে বাটিক ভাই?
এক পেটিতে দশ পিস, দশ পিস থাকে, হুম, দশ পিস থাকে, পাঁচটি করে কালার, দুইটা করে কালার থাকে, ঠিক আছে?
দশ পিস থাকে। আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা, বাটিক সব চারশো পঞ্চাশ, হুম, রিজনেবল প্রাইস, বুঝছেন নি?
এরা প্রাইস কত আছে ভাই? চারশো পঞ্চাশ। চারশো পঞ্চাশের ভিতরে
এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এই দেখেন নিউ বাটিক, new collection, একবার new কালেকশন।
একেবারে new collection কিন্তু ভিউয়ার্স।
এটা এটা সেলোয়ারটা কি অবস্থা দেখেন, হুম, সেই একেবারে মানে যেমন একেবারে অসাধারণ একটা সেলোয়ার, যেমন বডি তেমন সেলোয়ার।
দেখেন কালেকশনের শেষ নেই। স্যালোয়ারটা ওকে,
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা, হুম, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই দেখেন, হুম, এটা ওনারা দেখেন কত সুন্দর একটা ওনা।
অসাধারণ কালেকশন, চারশো পঞ্চাশ। আচ্ছা, ওড়নাটা কিন্তু অসাধারণ,
এই দেখেন সেই একটা ওনা দেখছেন, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ধোয়ার পর যদি রং দেয় ফেরত নেবো, ঠিক আছে?
দরপরঙ্গলে ফেরত
ফেরত ফেরত ফেরত, বললাম না সারা বাংলা চ্যালেঞ্জ এবার, বুঝছেন না? আর যে কালেকশনগুলো দেখাবো আমার মনে হয় না আর অন্য কেউ এমন কালেকশন দিতে পারবে। এই দেখেন আরেকটা, আরেকটা এটা হচ্ছে আপনার আরিবাটিক সারা, তারপরও চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো পঞ্চাশ টাকা রেট।
এটা অর্গেন্ডির মধ্যে আরিবাটিক সারা, বুঝছেন এগুলো হয়েছে অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে এটা,
অর্গেন্ডি ওনারা আপনার সেলোয়ারটা আড়াই গজ পবলিনের, বলছেন। এই দেখেন ওনারা ফুল পাঁচ হাত নামাজি ওনা, দেখছেন অনেক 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 বড়, দেখছেন?
ওড়নাটা বেশি সুন্দর।
এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
এই হলো বাটির শেষ, এখন হচ্ছে কাজ করা।
কাজ করা,
ইয়েস ভাই, এই দেখেন কাজ করা দুশো আশি টাকা থেকে শুরু করুন, দুশো আশি টাকা, বুঝছেন ভাই?
ক্যাটালগ সেটিং থাকবে। দুশো আশি টাকা থেকে শুরু করবেন,
দেখেন সেটিং কাজ করা আমার পেডির পেডি, বুঝছেন? পেডির পেডি সেটিং মাল কাজ করা দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
প্রাইস মাত্র দুশো আশি টাকা।
ইয়েস, সব সময় সব সময় ভাই, বুঝছেন, সব সময় অসংখ্য মাল না আসলে বিরুদ্ধে যায় না, বুঝছেন?
সব সময় দিতে পারবেন এগুলি ভাই?
আমাদের স্টকে হাজার হাজার মাল থাকতেইব, তো আমরা বিরুদ্ধে মাল আমরা যেই রেটে বিরুদ্ধে মু মানে ধামাকা অফার, মানে পার্টি শুনলে আশ্চর্য, মানে বিশ্বাস করতো না যে এরা কি এই রেটে দিতে পারবে কিনা, কিন্তু আমরা দেই।
অবশ্যই।
আমরা আরিয়ান থ্রি পিস, আমি আরিয়ান থ্রি পিস মোহাম্মদ মাহবুব আলম ভাই, কথায় কাজে এক পাইবেন, ঠিক আছে? এই দেখেন মাত্র দুশো আশি টাকা, দুইশো আশি টাকা।
অনলি দুশো আশি টাকা।
এগুলো আপনার এসি কটন বিআইপিটা, যেটা নিয়ে আগে চারশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, অনলি তিনশো পঞ্চাশ।
ইয়েস, হ্যাঁ, ফুল বডিতে কাজ, নিচে প্যানেলও আর গর্জিয়াস কাজ থাকবে, আনসেটিং মাল আছে, ঠিক আছে?
ফুল বডিতে কাজ থাকবে। আচ্ছা, আনসেটিং মাল আছে না,
যে যেগুলো কালার পাইতে নিবে, ঠিক আছে? এই দেখেন, এই যে দেখেন, হুম, এই হলো ওনাটা, ঠিক আছে?
চমৎকার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, প্রাইস কত রাখছেন? মাত্র তিনশো পঞ্চাশ।
প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, হুম, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ। তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন হচ্ছে আপনার অরিজিনাল এসি কটন যেটা, বুঝছেন নি, হাতায় কাজের রাজকুমারী, যেটা আপনি খুললে মাথা নষ্ট হয়ে যাবে।
অরিজিনাল এসি কটন, ওকে, রাজকুমারী, ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ, ক্যাটালগ সেটিং, দেখেন ক্যাটালগ সেটিং একটা একটা চার পাঁচ পাঁচটি করে কালার, ঠিক আছে?
ওকে,
এই যে দেখেন, মানে এখন তো গরম অন্ধকার তো আলো হয়ে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা দেখেন।
ওয়াও, দেখেন চকচক চকচক করতেছে, দেখেন কি সুন্দর কিন্তু হাতায় কাজ থাকবে।
তাও দেখেন এই যে হাতায় কাজ, দেখছেন? এই যে দেখেন হাতায় কাজ, ঠিক আছে?
ওকে,
ফুল বডিতে কাজ, হাতায় কাজ, এবং ওনারা দেখলে আরো মাথা নষ্ট হয়ে যাবে। এই যে ওনারা দেখেন, এই দেখুন এটা হচ্ছে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
প্রাইস কত রাখবেন এগুলি ভাই? চারশো পঞ্চাশ টাকা মাত্র। আচ্ছা, তারপর কি দেখাবেন?
এলো এখন হচ্ছে আমরা থ্রি পিস যাচ্ছি, প্রিন্টের থ্রি পিস।
প্রিন্টেড three piece, মণিপুরি তাঁতের ভিতরে
হ্যাঁ, এ হলো মণিপুরি তাঁত। হুম, মণিপুরি তাঁত মাত্র দুশো বিশ টাকা।
মাত্র দুশো বিশ, একেবারে বড় সাইজ।
হুম, এটা কিন্তু বড় সাইজটা, একবারে বড় সাইজ, ফ্রি সাইজটা। হুম, মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র দুশো বিশ টাকা।
এই যে দেখেন মাত্র দুশো বিশ।
দেখেন কত বড় উন হবে কিন্তু, মাত্র দুশো বিশ টাকা।
তারপর হলো আপনার ফেরদোস। আমরা কিন্তু আবারও বলতেছি, আমরা প্রত্যেকটা একটা করে কালার দেখাইতেছি, আপনারা প্রয়োজনে কালার দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ফেরদৌস লোন অবশ্যই।
এই হলো দেখেন আরেকটা, আরেকটা দেখান ফেরদোস।
আচ্ছা, প্রাইস কত থাকছে ভাই এটা?
ফেরদোস মাত্র তিনশো।
মাত্র তিনশো।
হুম, মাত্র তিনশো।
ভাই আপনার মাথা ঠিক আছে তো?
মাথা ভাই হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, মাল বিক্রি করবো খালি, শুধু খালি মাল বিক্রি, শুধু খালি মাল বিক্রি, আর কোনো কথা নাই খালি, বুঝছেন?
এগুলি দিবেন তো তিনশো টাকায়?
শুধু খালি সেল আর সেল। এই দেখেন মাত্র তিনশো টাকা। এদের ফেরদোসের মধ্যে আরেকটা কালেকশন দেখাই,
এগুলি মাত্র তিনশো টাকা আপনি কি দিতে পারবেন ভাই?
মাত্র তিনশো টাকা। ভাই কি বলেন ভাই, এগুলো দেন সবগুলো ফেরদোস, না দিতে পারলে বিরতি দিয়ে আমরা, বুঝছেন না ভাই?
আচ্ছা,
আল্লাহর রহমতে আপনাদের দয় যায় যত পিস হবে, হাজার পিস হাজার পিস।
একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস চাইলে দিতে পারবেন?
এ দেখেন মাত্র আপনার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো করে।
এই যে ওনারা কত সুন্দর দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা।
হুম, এটা তিনশো টাকা।
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন হলো আপনার ক্যাটালগ সিস্টেম গুল আহমেদ ডিজিটাল যেটা, হ্যাঁ ডিজিটালটা, শুধু গুল আহমেদ বললে ভুল হবে।
ক্যাটালগ সিস্টেম গুল আহমেদ। আচ্ছা,
এটা সেটিং করা দেখেন প্রত্যেকটা চারটে করে কালার থাকবে, ঠিক আছে।
চারটা করে কালার থাকবে প্রত্যেকটা।
হুম,
দেখেন কি সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা কিন্তু লোকাল কালেকশন, লোকাল গুল আহমেদ না, তিনশো পঞ্চাশটা তিনশো ষাটটা বেচছিলাম, এই লোকাল গুল আহমেদ না, এটা হচ্ছে আপনার ডিজিটাল গুল আহমেদ, বুঝছেন?
ওকে,
এই মাল একবার যাই নিবেন, দ্বিতীয়বার আবার চাইবেন, থাকলে ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। এখন অসংখ্য পরিমাণ আছে, নিতে পারবেন খালি। ওই দেখেন ডিজিটাল গুল আহমেদ, ডিজিটাল গুল আহমেদ প্রাইস চারশো টাকা, চারশো টাকা।
প্রাইস কত রাখছেন এটা? অনলি চারশো টাকা।
ইয়েস, এই দেখেন ডিজিটাল গুলো কত সুন্দর দেখেন, ডিজিটাল গুলো আহমেদ মাত্র চারশো টাকা।
ওনাটা দেখেন কত বড় হবে কিন্তু, মাত্র চারশো টাকা।
এই হলো যে আরেকটা কালেকশন দেখাই, যেখানে পেরি পেরি গুল আহমেদ আছে, এই যে এটাও চারশো টাকা। আরেকটা ডিজাইন দেখাই,
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। অস্থির অস্থির কালেকশন।
হুম, এই যে দেখেন এটা ভাই চারশো টাকা ডিজিটাল গুল আহমেদ।
এটা প্রাইস কত রাখছেন ভাই? অনলি চারশো টাকা।
হুম,
সেলোয়ার কাপড়টা আড়াই গজের হবে, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ এক টুনা পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, হুম, মাত্র চারশো টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নেবেন, মাত্র চারশো টাকা।
এগুলো আপনার সেটিং ক্যাটালগের কালামকারি।
সেটিং ক্যাটালগের কালামকারি না?
হুম,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে ভাই?
Catalogue fine.
আচ্ছা, মানে ক্যাটালগে যাবে জামাটা ঠিক তেমন হবে।
হ্যাঁ হ্যাঁ ক্যাটালগ দেখেন, ক্যাটালগ সেম, এই যে ক্যাটালগ সেম, ঠিক আছে, ক্যাটালগ সেম, কোনো বিন্দু পরিমাণ কোনো ইয়া পাইবেন না।
আচ্ছা, ক্যাটালগ আছে। এগুলির দাম কত করে রাখবেন ভাই?
এগুলা প্রায় চারশো টাকা করে।
অনলি চারশো টাকা।
হুম, চারশো টাকা।
আচ্ছা, দেওয়ার পর রং ওঠার সম্ভাবনা নাই তো?
খালি দোয়ার পরে ফেরত, কোনো কথা নাই ভাই। আপনার তারপর তো আপনার পেজে যদি আমরা ফোন রিসিভ না করি, আপনার পেজে স্ক্রিনশটের নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করবে, আমরা হান্ড্রেড পার্সেন্ট কথা কাছে বললাম না।
অবশ্যই।
এই দেখেন ক্যাটালগ সেম ক্যাটালগ ভাই, দেখেন কালামকারি মাত্র আপনার চারশো টাকা।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন কিন্তু, মাত্র চারশো টাকা না?
ইয়েস ইয়েস অরিজিনালটা, ঠিক আছে। এই দেখেন চারশো টাকাটা।
আচ্ছা, অসাধারণ, মাত্র চারশো টাকা।
এই যে আরেকটা কালার দেখাই, দেখেন,
আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু আপনাদেরকে
হুম, এটা কালামকারি, এই আরেকটা ডিজাইনের মধ্যে, হুম, কালামকারির ভিতরে
কালামকারির ভিতরে। আচ্ছা, কত দিচ্ছেন প্রাইস এটা?
এই যে দেখেন চারশো টাকায়।
চারশো টাকার ভিতরে।
হুম এই দেখেন, হুম
কালামকারি কিন্তু একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন, চারশো বিশের নিচে কেউ বিক্রি করেন, আর বায়া দিচ্ছে চারশো।
ইয়ার সবচেয়ে বিগ সাইজ বড় বড়ি রিয়া, বুঝছেন?
ওকে,
তাও আবার বড় বড়ি রিয়া, দেখেন চারশো টাকা।
আর ওড়না দেখেন কত বড় হবে, সে ওড়না মাত্র চারশো টাকা।
হুম কত কি একটা সে একটা ওনা দেখেন, মাত্র চারশো টাকা। এলো আবার এখন হচ্ছে আমরা ফকিরের বার্জি।
ফকিরের বার্জি।
ইয়েস, ফকিরের গ্রুপের বার্জি কালেকশন।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে কিন্তু।
হুম পুরো ভিডিও আপনারা দেখেন, এই যে দেখেন ফকিরের বার্জি, ঠিক আছে?
ভাই প্রাইস কত রাখছেন এটা?
ফকিরের বার্জি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
অনলি চারশো ষাট।
এই যে ওনাটা দেখেন, হুম ফুল পাঁচ হাত, বুঝলাম না, মাত্র চারশো ষাট টাকা।
কত বড় ওড়না দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, চারশো ষাট।
ফকিরের বার্জির মধ্যে আরেকটা কালেকশন, প্রত্যেকটা চারটি করে কালার। এই হলো আপনার, এই যে আরেকটা কালার দেখাই,
আচ্ছা
এই যে দেখেন ভাইয়া, এটাও চারশো ষাট টাকা, এটাও চারশো ষাট।
কত রাখবেন প্রাইস ভাই এটা? এটাও চারশো ষাট। দোয়ার পর রং উঠলে ফেরত কিন্তু ভাই, বার্জি সহকারে উঠলে ফেরত।
খাই এই বার্জি শুধু উঠলে ফেরত। হুম রং তো গ্যারান্টি দিলাম, বার্জির সাথে উঠলে ফেরত। এই দেখেন মাত্র চারশো ষাট টাকা।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা কত বড় ওড়না, মাত্র চারশো ষাট।
এখন হচ্ছে প্যাটেল, আপনার পিছনে সেটিং পেটি পেটি প্যাটেল আছে, চারটি করে কালার, ঠিক আছে?
আচ্ছা
এটা হলো সালোয়ার প্রিন্টের প্যাটেল।
দেখেন প্যাটেলের ভিতরে একবারে পিওর সুতি হবে ভাই, hundred percent cotton.
হুম hundred percent cotton, hundred percent cotton এটা, বুঝছেন নি? হান্ড্রেড পার্সেন্ট কটন। এই দেখেন, হাই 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 হাই, ওই দেখেন সালোয়ারটা প্রিন্টের, এই দেখেন, এই দেখেন সালোয়ার, দেখছেন সালোয়ার প্রিন্টের।
দোয়ার পর রং উঠলে ফেরত কিন্তু ভাই। সালোয়ারটা প্রিন্টের, এটা সালোয়ার।
এই হলো প্যাটেল, ঠিক আছে?
আচ্ছা
ওনারা দেখাও, এই হলো প্যাটেল, মাত্র চারশো সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র চারশো সত্তর,
ইয়েস। আর যে এখন একটা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল, হুম হুম ইন্ডিয়ান প্যাটেল, আপনার এই যে থাকবে সালোয়ার প্রাজু, এটা সালোয়ার আলাদা, বুঝছেন?
ইন্ডিয়ান প্যাটেল। ওকে,
সালোয়ার প্রাজু প্রিন্টের সালোয়ার। দেখেন বডিটা কত বিগ সাইজ বডিটা দেখেন, এটা বাংলাদেশ যত লম্বা যত মোটা মহিলা আছে, ঠিক আছে, এদের জন্য দেখেন এটা হচ্ছে টিম পেডি পেডি।
এগুলি কি সুতি হবে ভাই?
হুম হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন, যদি চুল পরিমাণ কোনো ব্যাচ কমায় খালি আমার, বুঝছেন না, ফেরত, কোনো কথা নাই।
সুতি হবে।
এই দেখেন সালোয়ারটা পাজু সালোয়ার, দেখছেন?
আচ্ছা
ফুল তিন গজ সালোয়ারটা, তিন গজ সালোয়ার।
অবশ্যই তিন গজ হবে সালোয়ার, চাইলে প্লাজো বানাতে পারবে।
এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন অবস্থা, দেখছেন? প্রাজু সিস্টেমই সালোয়ার নিচে দা, একেবারে সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, সুতি মানে কোনো ভেজাল নাই এর মধ্যে।
একেবারে সুতি থাকবে না ভাই,
এই দেখেন ওনারা, ঠিক আছে?
কোনো ভেজাল নাই।
মাত্র এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, এটা পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা
এই হলো আপনার এখন আমরা আসতে যাচ্ছি পাকিস্তানির মধ্যে, ঠিক আছে?
পাকিস্তানের ভিতরে,
হুম অসংখ্য কালেকশন পাকিস্তানি, যেটা আমি ব্যতীত অন্য কেউ পাকিস্তানি দিতে পারে না, ওকে গুলাকে গুলো আমাদের মধ্যে পাকিস্তানি লিখে দিয়ে দেয়, বুঝছেন? এই যে দেখেন বিগ সাইজ, বুঝছেন? এটা হচ্ছে আপনার পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো। সালোয়ার কাপড় কতটুকু থাকবে?
আড়াই গজ, পুরো আড়াই গজ, অন্য পাঁচ হাত সালোয়ার, আড়াই গজ আমার পবলিনের সালোয়ার, ঠিক আছে? এই দেখেন বয়লো না শুধু পবলিন।
ওকে,
এটা আরেকটা কালেকশন পাকিস্তানি মধ্যে এখন অসংখ্য কালেকশন দেখাবো, প্রত্যেকটা চারটি করে কালার।
আর ভিডিও যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর ইমো, এই যে নাম্বারটা এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অ্যাড করে সরাসরি ভিডিও কল দিতে পারেন।
হুম এই যে দেখেন,
ভিডিও কল দিলে দেখে দেখে নিতে পারবেন। প্রাইস কত এটা?
এই হলো একটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হুম এই দেখেন কক্সবাজার এই মাল গেছে চার পেটি, চার পেটি মাল গেছে, পাঁচ পেটি গেছে, পাঁচ ডিজাইন।
আচ্ছা, চার পেডি।
পার্টি ফোন দিয়ে হতেছে ভাই এই ডিজাইন করা পেটি আছে, আমি আমার এই ডিজাইন ভাই আপনার করা লাগবে, আমার পাঁচ ছটা পেটি লাগবে এই ডিজাইন শুধু। আমি আছে কালকে দিয়ে দিয়েছি ডেলিভারি, আপনার ওই ভিডিওতে উনি মাল নিয়েছিল, বুঝছেন?
আচ্ছা,
এই দেখেন ওরা পেটি পেটি নেয়, এগুলো আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, এগুলো আরেকটা ডিজাইন দেখেন,
তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন
কত সুন্দর একটা কালেকশন। দাম কত রাখছেন ভাই?
আরেকটা ডিজাইন, হুম, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে স্যালাডটা আড়াই গজ, ওড়না পাঁচ হাত।
চোখ দাদানো ডিজাইন। এই ভিডিও তো কেউ দেখবেন না সহজে, বুঝছেন? একমাত্র আরিয়ান থ্রি পিস দেখতে পাবেন। দেখেন এই মাল, ঠিক আছে, এই ব্র্যান্ডের মাল তো কেউ বিক্রি করতে পারবে না সহজে, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা,
সবাই তো কোথায় দুইশো টাকা, তিনশো টাকা, আড়াইশো টাকা মাল নিবেন, মাল নিবেন এগুলো, এগুলো নিয়ে ব্যবসা করেন। যদি লস হয় লসের টাইম দিয়ে দিন, লস হলে চ্যালেঞ্জ করলাম, এই মাল নিয়ে ব্যবসা করেন, যদি লস হয় লসের টাইম দিয়ে দিন।
আপনার চ্যালেঞ্জ করতেছে সত্যি?
সত্যি যদি মাল না বেচতে পারেন, মাল টাকা ফেরত দিয়ে দেবো যদি এই মাল না বেচতে পারেন। পাকিস্তানি মাল নিবেন, আমার কালামকারি মাল নিবেন, গুল আহমেদ মাল নিবেন, তারপরে হচ্ছে কি আছে আপনার বাটিক নিবেন, ইন্ডিয়ান প্যাটার্ন নিবেন, যদি না বেচতে পারেন টাকা ফেরত দিয়ে দিম।
আচ্ছা ঠিক আছে, কালেকশন দেখি আমরা।
এই কথা বলে দিলাম, যান।
দেখেন কি সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে না,
এই দেখেন, হ্যাঁ এই দেখেন সেম প্রাইস।
মাথা নষ্ট করে ডিজাইন।
হুম,
স্যালাডটা আড়াই গজ, ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না।
এই দেখেন
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এগুলো হচ্ছে পাকিজা ডাইং এর।
কোম্পানি এক একটা মাল সাতশো টাকা করে বেচে, আমরা কম দিই কেমন? আমরা তো কম দিই, আমরা কম না দিলে আমরা তো নিত না, বুঝছেন?
অবশ্যই আপনারা ডাইং থেকে সরাসরি আনেন ভাই, তার জন্য তো কমে দিতে পারেন না।
সরাসরি, ইয়েস। হুম,
আচ্ছা,
নাহলে কন এই যে এই যে পাকিস্তানি ডিজাইনগুলো দেখতেছি, এগুলো সব হাজার হাজার থ্রি পিস, এগুলো কোনো কোম্পানি থেকে আনা সম্ভব? এত মাল কোম্পানি আমার কমে দিব, আমরা ডাইং থেকে সরাসরি নিয়ে আসি, বুঝছেন? এই জন্য আমরা কমে দিতে পারি।
এই কারণে কমে দিতে পারেন।
হুম, এই দেখেন আরেকটা পাকিস্তানি মধ্যে আরেকটা ডিজাইন দেখছেন, মাত্র পাঁচশো টাকা করে।
এটা কত সুন্দর ডিজাইনটা দেখেন, মাত্র পাঁচশো টাকা।
এই এখন আসছে আপনার রাঙ্গুলি।
রাঙ্গুলি, যারা বর্তমানে রানিং একটা প্রোডাক্ট রাঙ্গুলি।
হুম, প্রোডাক্ট, ইয়েস ফাইন একটা প্রোডাক্ট। এই দেখেন রাঙ্গুলি আপনার
আচ্ছা, রাঙ্গুলি থ্রি পিস কত করে?
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
আগে ছশো বিশ টাকা, ছশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকবে?
ওর না পারলে ওটা ছয় হাত দিলে দেন, পাঁচ হাত পুরা আর হাত বহরে, দেখছেন?
আড়াই হাত বহরের।
আমার মধ্যে কোনো ওনার মধ্যে কোনো কমতি নাই, সেলার মধ্যে কোনো ঘাটতি নাই। সেলার অরিজিনাল প্রবলেম হবে, ওনার সব পুরো পাঁচ হাত পাইবেন।
অবশ্যই।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এগুলি প্রাইস কত করে দিচ্ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা রাঙ্গুলি, ইয়েস।
পাঁচশো পঞ্চাশের ভিতরে। প্রতি সপ্তাহে কতগুলি কালেকশন আসে ভাই?
রাঙ্গুলি প্রতি সপ্তাহে হাজার দুই হাজার পিস আসে, প্রতি সপ্তাহে শুধু গেলে রাঙ্গুলি।
আচ্ছা,
এই এ দেখেন,
কত সুন্দর কিন্তু রাঙ্গুলির three piece.
হুম, পাঁচশো পঞ্চাশ, ইয়েস।
প্রাইস কত রাখছেন রাঙ্গুলি? পাঁচশো পঞ্চাশ। এটা হবে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম, এই যে আরেকটা দেখেন, সেই একটা ডিজাইন, হুম, রাঙ্গুলির ভিতরে।
রাঙ্গুলির ভিতরে পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু রাঙ্গুলি থ্রি পিস। আগে কিন্তু আর বেশি দামে বিক্রি করা হইতো, ছয় সাতশো, পরে সাড়ে ছয়শো, ছয়শো, পাঁচশো পঞ্চাশ টাকা দিছে।
হুম হুম, এই যে দেখেন
আচ্ছা, নতুন একটা ডিজাইন,
নতুন একটা নিউ new collection, সব new collection.
সব হচ্ছে কিন্তু নতুন নিত্য কালেকশন বিয়ার্স।
হুম, এই দেখেন ওনারা দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে পাঁচশো পঞ্চাশ।
আরেকটা ডিজাইন দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন,
হুম, এই একটা ডিজাইন
আচ্ছা
এই যে দেখেন অবস্থা ভাই, প্রত্যেকটা কিন্তু চারটি করে কালার, প্রত্যেক ডিজাইনের চারটি করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটি করে কালার।
দেখেন ডিজাইনটা কত সুন্দর, চারটি করে কালার হবে। অবশ্যই স্যালাডটা আড়াই গজ থাকবে, আর ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, নামাজ একটা ওড়না।
হুম এই যে দেখেন, হুম এই যে দেখেন, ঠিক আছে।
যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করুন।
হুম এখন হলো আপনার জমজম অরিজিনালটা, লোকাল না।
অরিজিনাল জমজম, জমজম লেখা থাকবে।
হুম জমজম সুইচ লোন তাই লাগা দাও, শুধু জমজম না, দেখেন বেলা জমজম সুইচ লোন ধরো তো, এটা জমজম সুইচ লোনটা দেখা দাও, জমজম সুইচ লোন।
আচ্ছা প্রাইস কত রাখবেন জমজম?
এই কাটাত পর চিন্তা আছে, নিচে নিচে পড়ি দাও, নিচে দাও, এই যে নিচে উড়ে উড়ে দাও, উড়ে দাও, এই দেখেন জমজম সুইচ লোন, দেখছেন?
আচ্ছা জমজম সুইস লোন, এই যে জমজম, দেখেন জমজম কিন্তু ডিজিটাল সুইস লোনের ভিতরে।
হুম তাও আবার সুইচ লোন।
প্রাইসটা রাখছেন কত ভাই?
এটা প্রাইস পড়বো আপনার এই ছশো টাকা।
অনলি ছয়শো টাকা।
হুম ইয়েস।
ওনারা কতটুকু থাকবে ভাই?
ওনারা ফুল পাঁচ হাত, এগুলো যদি কম হয় ঘাটতি হচ্ছে সমস্যা না, এগুলো একদম দামি মাল।
পাঁচ হাত সম্পূর্ণ।
হুম এই দেখেন আরেকটা ডিজাইন দেখাই,
অবশ্যই এরকম প্রচুর কালেকশন রয়েছে ভিউয়ার্স।
প্রচুর কালেকশন বাইরে, এগুলা নিলে নিয়ে খালি ব্যবসা করেন, বললাম না লস হলে ঘাটতি আমি দিয়ে দেবো। দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, ওই জায়গায় ডিজিটাল জমজম লেখা, দেখছেন?
অবশ্যই দেখেন ডিজিটাল জমজম লেখা থাকবে কিন্তু।
হুম এই দেখেন ছশো টাকা, মাত্র ছশো টাকা।
ওনারা দেখেন কত বড়, মাত্র ছয়শো টাকা।
ইয়েস। এই দেখেন আরেকটা কালেকশন দেখাই, চারটা করে, প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার।
আর প্রত্যেকটা পরে চারটা করে কালার থাকবে। আর এক প্লেটে কিন্তু বিশ পিস থাকে। যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান সর্বনিম্ন কিন্তু দশ পিস দশ ডিজাইন থেকে পাচ্ছেন এবং হোম ডেলিভারির ব্যবস্থা আছে কিন্তু, চিন্তার কোনো কারণ নাই।
হুম এই তো নেন, এই দেখেন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো প্রাইস মাত্র ছয়শো টাকা।
হুম হুম আরেকটা অফার দিয়ে দিই, যদি কেউ তিরিশ পিসের উপরে নেন আপনাদের ডেলিভারি চার্জ ফ্রি যান, ডেলিভারি চার্জ তিরিশ পিসের উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম যান, ঠিক আছে?
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা
এটাও ফ্রি দিয়ে দিলাম আপনাদের, দেখেন।
এটা হচ্ছে অন্যটা।
হুম এই লোনাটা, এই যে আটটা, এটা হচ্ছে আপনার বেক্সি, বেক্সি হচ্ছে আপনার সাতশো টাকা দাম।
আচ্ছা দেখছি। ওকে
বেক্সির মধ্যে বেক্সি, বেক্সি এটা হচ্ছে আপনার যে গরমের মধ্যে এই সবচেয়ে পাতলা গুলো মানে বড় লোকের ছাড়া এগুলো সহজ কেউ পরিধান করতে হয়। দেখেন বেক্সি একটা ডিজাইন দেখছেন, এটা প্রায় সাতশো টাকা, অনলি সাতশো টাকা,
ওকে প্রাইস কত রাখছেন ভাই? অনলি সাতশো টাকা। আচ্ছা স্যালাডটা আড়াই গজ, অন্য সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
পাঁচ হাত। হুম এই দেখেন,
দেখেন অন্যরা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
হুম মাত্র সাতশো টাকা এটা।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। মাত্র সাতশো টাকা।
হুম এই দেখেন আরেকটা,
এই সালোয়ার কাপড়টা আড়াই গজের, অন্যরা সম্পূর্ণ পাঁচ হাতের।
হুম এই যে একটা ডিজাইন দেখেন বেক্সির মধ্যে।
আর এই ছাড় একটা ডিজাইন বেক্সির ভিতরে।
হুম
আচ্ছা ভাই, আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন।
হুম কিছু কালার, প্রত্যেকটা একটি করে স্যাম্পল দেখা যায়, প্রত্যেকটা চারটি করে কালার কিন্তু এই দেখেন মাত্র সাতশো টাকা, ঠিক আছে?
কেজি আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে পাঁচ দশ পিস দিচ্ছেন, দশ ডিজাইন থেকে।
দশ পিস। হ্যাঁ আবারও বলে দেব, তিরিশ পঁয়ত্রিশ পিসের উপরে যারা নেবে তাদের জন্য delivery charge free, ফ্রি করে দিলাম।
delivery delivery charge সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস দেবো।
আচ্ছা
এবং আরও বললাম, যারা বেশি বেশি শেয়ার করবেন, ঠিক আছে, যে বেশি শেয়ার করবেন সাত দিন পরে আমরা হিসেব করে দেখবো কে শেয়ারটা বেশি করছে, ওনাকে আমরা আমার দোকান থেকে সবচেয়ে মানে ভালো যে থ্রি পিস, মানে ভালো যে একটা থ্রি পিস, ওইটা আমরা গিফট করে দেবো ওনাকে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার পক্ষ থেকে ওনাদেরকে গিফট করে দেবো।
আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।